নমস্কার বন্ধুরা সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমার ছেলে এগরোল খাবে খুবই বায়না করেছিল, তাই আমি ঘরেই ঝটপট বানিয়ে ফেললাম। ময়দাগুলোকে বেলে সুন্দর করে পরোটার মতন ভেজে রেখেছিলাম। তারপরে তাওয়ায় ডিম দিয়ে এগরোলের মতন বানিয়ে নিলাম। যেহেতু ছোট বাচ্চা তাই লঙ্কা দিইনি, পেঁয়াজগুলোকে ডিমের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। ওরা কাঁচা পেঁয়াজ খুব একটা পছন্দ করে না, শশাও খেতে পছন্দ করে না, তাই কাঁচা পেঁয়াজও দিইনি, শশাও দিইনি। পেঁয়াজগুলোকে ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওদের খেতে ভালো লাগবে। আর একটু সস দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে, ওদের খুব পছন্দ হবে। তাই এবারে এগরোলগুলোকে মুড়িয়ে নিলাম। যেহেতু গরম আছে, একটা কাগজ দিয়ে দোকানের মতন করেই সুন্দর মুড়িয়ে নিলাম। ওদের ধরতেও খুব ভালো হবে আর হাতে গরমও লাগবে না। এবারে এগরোলটা ধরে ওদের খেতে খুব সুন্দর লাগবে। এবার এগরোলগুলোকে মুড়িয়ে নিলাম সুন্দরভাবে একটা কাগজ দিয়ে, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। এরপরে এ হচ্ছে আমার ছেলে, ওকে দিয়েছি। এ হচ্ছে আমার ভাইয়ের ছেলে, দুজনেই এগরোল খাচ্ছে। এগরোল খেয়ে ওদের খুব পছন্দ।